নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে নিয়ে এসেছি দারুণ টেস্টি পমফ্রেট মাছের ঝাল। বাড়িতে গেস্ট আসলে অথবা কোনো বিশেষ দিনে খুব সহজেই বাড়িতে বানিয়ে এটা সার্ভ করতে পারেন। দেখতে যেমন লোভনীয় আর স্বাদও হয় অসাধারণ। রোজের মতো আজও বলছি, রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের পমফ্রেট মাছ পরিষ্কার করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে খুব সামান্য লবণ, খুব সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 3 থেকে 4 ফোঁটা লেবুর রস মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লেবুর রস মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে এটা আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। তাতে সমস্ত মশলা, লবণ মাছের ভেতরে ভালো মতো ঢুকে যাবে। প্রথমে আমি মাছ দুটো ভেজে নেব। তার জন্য আগে থেকেই গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তেলটা ভালো মতো কড়াইয়ের চারদিকে লাগিয়ে দিলাম। এতে মাছ কড়াইতে আটকে যাবে না। অনেক সময় মাছ কি হয়, কড়াইতে দেওয়ার সাথে সাথেই কড়াইয়ের মধ্যে আটকে যায়। এরকম সামান্য একটু লবণ দিয়ে নিলে আর মাছ আটকে যায় না কড়াইতে। এবারে মিডিয়াম ফ্লেমে লবণ হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। খুব বেশি লালচে রং করে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে মাছগুলো ভেজে নেব। পমফ্রেট মাছ খুব নরম, তাই খুব সাবধানে মাছগুলো ভেজে নিতে হবে যাতে মাছ না ভেঙে যায়। উল্টে পাল্টে হালকা সোনালি রং করে মাছ দুটো ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া মাছ দুটো কড়াই থেকে তুলে একটা বাটিতে রেখে দিলাম। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু সাদা জিরে ফোড়ন। ফোড়নটা একদম লো ফ্লেমে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভেজে নেব।
দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা আর 1 টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 table spoon tomato paste. Tomato paste দিয়ে একটু নাড়াচাড়া করে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি আর দিচ্ছি অল্প একটু জল। এবারে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি দুটো মাছ রান্না করছি, তাই সেই পরিমাণে মশলা ব্যবহার করলাম। আপনারা যতটা পরিমাণে মাছ রান্না করবেন সেই পরিমাণে কিন্তু তেল মশলা ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি 2 চামচ ফেটানো টক দই। দই দিয়ে একদম লো ফ্লেমে মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে স্বাদ ততটাই ভালো হবে। চিকেন মাটন খেতে কিন্তু দেখবেন সবসময় ভালো লাগে না। কোনো বিশেষ দিনে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। দই দিয়ে লো ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট ভালো মতো কষিয়ে নিলাম। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তবে জল খুব বেশি দেব না, কারণ গ্রেভিটা একটু মাখা মাখা মতো হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঝোল ফুটে উঠলে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। এবারে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্নাটা হতে দেব। 7-8 মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম। এবারে ওপর থেকে একটু ধনে পাতা কুচি আর 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি পমফ্রেট মাছের ঝাল। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম সার্ভ করে দেব। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু বেশি ভালো লাগবে। আমার আজকের এই পমফ্রেট মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়িতে গেস্ট আসলে অথবা কোনো বিশেষ দিনে আপনারা খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। সামনেই পুজো, পুজোর মধ্যে যে কোনো একদিন বানাতেই পারেন। আশা করছি ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।